এবারে হাবু এটা খবর শুনলাম, এটা হইছে তুই বলে লন্ডন যাইতেছ।
ভাই হয় যাইতেছি তো।
তা বেড়া লন্ডন যাইতেছ, এই যে আবার লন্ডন যাইতেছে, এই যে বিয়ে শাদি করিয়া যাইতেছে, আর বগদান নান কাম হইতেছে না।
আ আ বগদান নাম কাম কোনটা হলাম?
আচ্ছা তুই আমার একটা কথা ক, তুই অস্ট্রেলিয়া আসিলি কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর। এখন এই যে আবার তুই লন্ডন যাবি, যদি যাইয়ে পাঁচ বছরে আবার দেশে নাও, হেলি এই যে তোর বয়সটা শেষ হয়ে যাইতেছে, বুড়ো হয়ে যাইতেছে, তোর বাইরে দেব কেটা বিয়ে হওয়া লাগবে না?
বাবাকে বিয়ে করা লাগবে কা? দুনিয়ার সবাই কি বিবাহ করে? হ্যাঁ,
আহ এটা একটা কেমন কথা কইলি। এবারে তুই তোর বাপ মার একমাত্র পোলা, তুই যদি বিয়া না করো তোর ভবিষ্যৎ প্রজন্মটা কি, তাহলে তো তোর বংশের বাতিল লিপে যাইবে।
ওরে বিয়া করবো না সেইটা তো বলিনি আই, সময় হইলেই বিয়ে করবো, আগে সময় হোক।
ভাই হাবু তোর আমি একটা কথা কই, সময় কেউ লোক বই থাকে না। এই যে তুই লন্ডন চলে যাইতেছো, তোর বাপ মা থইয়া গ্রামের লোক যদি তুই যদি বিয়েটা করে থই যাও, হ্যালো তোরা ঝামেলা শেষ হয়ে যায়। তুই যদি কও তিন ঘন্টার মধ্যে তোর লাগে পাত্রী রেডি, তোর বিয়ে করাই দেবো, তোর সব ইচ্ছা পূরণ করাইবে। যদি চাও বিশ বিঘা জমি দেবে, এরম পাত্রীও আছে।
এলো যাই, বিশ বিঘা জমি দিবে মুই রাজি হইলি বিয়েতে? আয়
<laughs> কি যে কও হাবু, বিশ বিঘা কা পঞ্চাশ বিঘা দিয়ে তোমার বিয়ে করবে, এরম পাত্রীও আছে। আর শোন আমি একটা কথা কই, গটকালি করে জীবনে অনেক টাকা পয়সা কামাইছি, তোমার বিয়েটার দিয়ে কোনো টাকা পয়সা নেবো না, এটা মাগনা করাবো, মাগনা। হুম, তুমি খালি রাজি হইয়ে যাও।
ওরে লন্ডন যাইতে তো এখনো সময় বাকি আছে, মোরে একটু চিন্তা করে সময় দেন নাকি?
আহা এত ভাবনা চিন্তা কিছু করার নেই তো সময় নেই, তুমি আমার লাগে এখন লাও, এখনই তোমার বিয়েটা করাই দি।
ওরে ভাই আপনি না ইত্তেলা বললেন যে তিন ঘন্টার মধ্যে মোরে বিয়ে হারাই দিতে পারবেন, তো মুই প্লেন ছাড়া তিন ঘন্টা আগে আপনার খবর দিব মানে বিয়া প্লেন উঠতে বলে ছিলি কি?
এ হাবু তুই কথা পেঁচাস না তো। এই যে তুই পাঁচ বছর পর বিদেশ দিয়ে ফেরত আবি, আই যদি দেহ তোর আব্বা আম্মায় নাই, এরপর তুই বিয়ে করছো, এই বউ লইয়া তুই কেমনে সংসার করবি? আজীবনটা মনের মধ্যে দুঃখ থাকতে যাইবে না, আহারে আমার বউরে আমার বাপ মাই দেখতার নাই, এই লই কি তুই আজীবন থাকতারবি ক?
আরে বাবা রে, জন্ম মৃত্যু বিয়া তা ব্যাপার তো উপর হলো না তো কে? হ্যাঁ আপনি বিশ্বাস করেন না, যখন সময় হইবে তখন বিয়া করবো হনে, তখন আব্বা আম্মাই দেখবে। এমনও তো হইতে পারে যে আমি লন্ডন দিয়ে আইলাম, দেখলাম আমার পাশে বউ খারাই রয়েছে, কি? হ্যাঁ
কি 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 কই গেল ও? লন্ডন দিয়ে আইয়ে দেখবে পাশে বউ খারাই না, তার মানে ও লন্ডন দিয়ে বিয়ে হয়ে লই আইবে। হেবি আমি আর তুই এটা অসভ্য বোঝ, এই সাগরের রোহিল্লারা যে অসভ্য না, বিয়ে করে না, এই এর মূল ইন্ধনদাতা তুই, তুই বিয়ে পারবি না, ওরাও বিয়ে পারবে না, অভিশাপ দিলাম।
ও কাকি আম্মা, ও কাকি, এই হাবু কি ঘরে?
কেডায়? না।
ওকে ওই কি
কাকিমা ওই ওই কি ওই যে হাবু লন্ডন যাইব, তো এই লন্ডন তো সব বাবুগো দেশ, ওই বাবুকে দেশে যাইব, আরও যাতে বাবুগুলো হান দেখায়। এলিগা মুই একটা সাফারি স্যুটের অর্ডার দিছিলাম, কিন্তু ওই খলিফার দোকানে গেছি, হালার ফালা কয় কি পনেরো দিনের আগে কোনো ডেলিভারি নাই। তারপর মোর দিয়েইছি, কইছি পনেরো দিন ষোলো দিন বুঝি না, তুই এইটা মোরে দিবি, মুই কি করবো পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই দিব। এখন মোর বাড়তে তো আছে খালি দুধ, ওই দুধ ফুটি চাষি করবেন কি, ওই ওর ব্যাগের মধ্যে দুধ করে দিয়ে দিবেন, ও লণ্ঠন নিয়ে যাবে, লণ্ঠন যাইয়ে যখন মোর কথা মনে পড়বো এই দুধ খাইবার মোর কথা মনে পড়বো।
ওই ক কি পাগল লান, ওই দুধ কি লন যায়? হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে লইয়ে যাওন যায়? আর তুই মন খারাপ করিস না, ওরে মুই জাল দিয়ে খাওয়া মোহনে। এখন কেমনে না করি, ও দেয় আস, ও দেয় মুখরা, তুই দাও দুধ, এখন কতটা ফিরামু, আর এত কিছু নেওন যায়? ওই কইলাম তো না নে তাহলে খাওয়া মুহানে।
যাই যাইবে নেওন যাইবে চাচি মা, ওর আপনি কইবেনই না, আপনি দুধ করে দিয়ে দিবেন, ও নিয়ে যাবে, হঠাৎ দেখবো কি দুধ, এই দুধ দিছে কেনা, নিশ্চয়ই কাঞ্চন ভাই দিয়ে দেন চাচি।
ওইলো দি মুহানে পাগলা তা বয়।
না মুই তাহলে যাই, দিয়ে খোলো মনে করিয়া।
আচ্ছা হ হ দি মুহানে। মোর হাবুরে সবাই কি ভালোটা বাসে, পুরো সোবান আল্লাহ, পাগল আল্লাহ দুধ লই আইছে, লন্ডন লইয়ে যাইবে।